প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আমরা আজকে বেশ কিছু ইংরেজি শিখব, চলো যাই শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন লয়ার। তো আমি আপনাদের সুবিধার্থে একটা কথা দুবার করে বলবো, যাতে আপনাদের মনে রাখতে এবং বুঝতে সুবিধা হয়। তো প্রথমে দেখতে পাচ্ছেন লয়ার, এর মানে হচ্ছে আইনজীবী। লয়ার এর মানে হচ্ছে আইনজীবী। জার্নালিস্ট এর মানে হচ্ছে সাংবাদিক। জার্নালিস্ট এর মানে হচ্ছে সাংবাদিক। ব্ল্যাক স্মিথ কামার। ব্ল্যাক স্মিথ কামার। সায়েন্টিস্ট বিজ্ঞানী। সায়েন্টিস্ট বিজ্ঞানী। কবলার মুচি। কবলার মুচি। বারবার নাপিত। বারবার নাপিত। পাইলট মানে হচ্ছে বিমান চালক। শপকিপার মানে দোকানদার। শপকিপার মানে দোকানদার। হকার মানে ফেরিওয়ালা। হকার ফেরিওয়ালা। জুয়েলার মানে জহুরি। জুয়েলার মানে জহুরি। পলিটিশিয়ান মানে রাজনীতিবিদ। পলিটিশিয়ান মানে রাজনীতিবিদ। ফিশারম্যান মানে জেলে। ফিশারম্যান মানে জেলে। এডিটর মানে সম্পাদক। এডিটর মানে সম্পাদক। টেইলর মানে দর্জি। টেইলর মানে দর্জি। বোটম্যান মানে মাঝি। এক্সামিনার মানে পরীক্ষক। এক্সামিনার মানে পরীক্ষক। বুচার মানে কসাই। বুচার মানে কসাই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ইংরেজি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।